তুই সাঁতার জানিস? আরে বাবা, ও সাঁতার জানে। ম্যানগ্রোভ অরণ্য, বাঘের পায়ের ছাপ ওই তো।
তাড়াতাড়ি করো, চলো আগে সমুদ্রের ধারে চলো।
হ্যালো ফ্রেন্ডস, Mou"s Creation-এ তোমাদের আর একবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলো আর একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো তোমাদের আজকে নিয়ে যাই ওড়িশার একটা অফবিট স্পটে। স্পটটার নাম বিচিত্রপুর। কিভাবে যাবে সেটা পুরো ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো স্কিপ করো না, শুনতে থাকো, দেখতে থাকো, পাশে থাকো। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে তোমরা যখনই দীঘা যাবে, ওল্ড দীঘা বা নিউ দীঘা অটো স্ট্যান্ডে অটো ধরে তোমরা চলে আসতে পারো বিচিত্রপুরে। নিউ দীঘা থেকে 800-1000 টাকা মতো বোধহয় নেয় অটো। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে একবার স্পটটা শেয়ার করে নিই। তার আগে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমরা যখন একসঙ্গে সবাই থাকি আমরা কি করি। হ্যাঁ, আমরা এইভাবেই গাড়ির মধ্যে হই হই করে যাই, গান গাই, অনেক কিছু হয়। আর আমরা এইভাবেই বাঁচতে ভালোবাসি। বললাম না, আগের ভিডিওটাতেই তো বলেছিলাম যে আমরা যতটুকু সময় পাই একসঙ্গে সবাই একদম চুটিয়ে মজা করে নিই। তো চলো তোমাদের দেখাই এই যে স্পটটা, আমরা কিন্তু স্পটে পৌঁছে গেছি। তো চলো এবার তোমাদের স্পটটা আমার মতন করে বোঝাই। অ্যাকচুয়ালি আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু এখানে কোনো লোকজনকে আমরা পাইনি, কারণ আমরা গিয়েছিলাম একটা ভুল টাইমে। কারণ এই সময় হচ্ছে ভাটার সময় ছিল, আর যতক্ষণ জোয়ার না আসবে ততক্ষণ কিন্তু আমরা এই জায়গা থেকে অন্য কোথাও যেতে পারবো না। কারণ অন্য কোথাও যেতে গেলে এখানে পুরোটাই বোটিংয়ের ব্যবস্থা আছে, সুন্দরবনে যেরকম থাকে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে মিনি সুন্দরবন হিসেবেই কিন্তু এখন সবাই চেনে। আর আমাকে একবার দেখুন, আমি কিন্তু এতটাই ক্যাত মারতে ব্যস্ত যে আমি রোদে পুড়ছি সেদিকে কোনো খেয়াল নেই। তো চলুন এখানে কেন সবাই মিনি সুন্দরবন বলে আমি কিছুটা আপনাদের দেখাই, কারণ পুরোটা তো আমি দেখাতে পারবো না, কারণ আমি সেই সময় যাইনি। এইখানে প্রচুর পরিমাণে ম্যানগ্রোভ টাইপের অরণ্য মানে গাছপালা রয়েছে, যেগুলো আমরা সুন্দরবনে দেখতে পাই। আর এখানে প্রচুর ভেড়ি আছে, যেরকম সুন্দরবনে আমরা নৌকা করে একটার থেকে একটা দ্বীপের দিকে যেমন যাই, সেরকমই এখানেও সেটা রয়েছে। সেটার জন্য বোটিং ব্যবস্থাও রয়েছে, কিন্তু আমরা সেই সময়টা ভীষণ ভুল সময়ে চলে গিয়েছিলাম অ্যাকচুয়ালি। যাই হোক, এখানে এসে মামি তো খুব ক্যাত মেরে দিয়ে দিল ছবির পোজ, আমিও ফটো তুলে নিলাম। এরপরে যেটা হলো সেটা হচ্ছে হঠাৎ এই যে জায়গাটা, এই জায়গা থেকেই মেনলি বোটিংটা ছাড়া হয়। তো ব্যাড লাক, আমরা আর পারলাম না এবারে করতে, পরের বারটা দেখবো ওখানে। তাই করতে করতে আমার গোপালের পেয়ে গেছে প্রচণ্ড খিদে, সেজন্য মা ওকে কুলফি খাওয়াচ্ছে, মা ওকে কুলফি খাওয়াচ্ছে, ওর জামায় পড়ছে বেশি, ওর মুখে যাচ্ছে কম। যাই হোক, ও খেতে ভালোবাসে, সেজন্য খেয়েও নিল।
খেয়ে দেয়ে ও দেখুন একবার মুখে হাসি নিয়ে চুপটি করে আবার বসে বসে সবার খেলা দেখছে। খেলা তো হবেই, তাই না? যাই হোক, আমরা ভুল সময় চলে গেছি, সেজন্য ওখানে আর বেশিক্ষণ সময় দেওয়া যাবে না। ভাই বলল তাহলে চলো আস্তে আস্তে এবার আমরা উদয়পুরের বিচের দিকে যাই, কারণ এখান থেকে আমাদের কিন্তু উদয়পুর বিচ যেতেও প্রায় 1 ঘন্টার কাছাকাছি লাগবে। তো এই করতে করতে আমরা চলে এলাম উদয়পুর বিচে। আর মানে দীঘা গিয়ে উদয়পুরে না মানে বিচে বসে একটা মাছ ভাজা খাওয়ার একটা মানে আনন্দই আলাদা। যাই হোক, আমরা কিন্তু এবার উদয়পুর বিচে এসে যেটা করলাম সেটা হচ্ছে মাছ ভাজা, তার সাথে হচ্ছে হুক্কা, সব কিছুর মজা একসাথে নিলাম। ওই যে আমি আগেই বলেছিলাম যেটুকু পারবো একদম চুটিয়ে মজা করে নেব। আর এইখানে একবার দেখুন, আমি আর মামিও তো ভীষণ ক্যাত মারছি, মামি তো একদম লাল ফুলটুসি হয়ে বসে আছে। আর ভাই কি করছে একবার দেখুন, ভাই তো গাড়ি চালিয়ে একদম পুরো টায়ার্ড হয়ে গেছে, সেই জন্য ও নিচ্ছে মালিশ আর তার সাথে খাচ্ছে মাছ ভাজা। ভাই রে ভাই, এরকম যদি আরাম আমরাও পেতাম। এদিকে মালিশ চলছে, এদিকে দিদি খাওয়াচ্ছে ওকে মাছ ভাজা। যাই হোক, ড্রাইভার বলে কথা, ওকে তো সবসময় হাতে রাখতে হবে না। যাই হোক, এইসবই চলছিল। তার সাথে মামা আর বাবাও কিন্তু একটু করে মালিশ নিয়ে নিয়েছে। ওরা বসে বসেই নাকি টায়ার্ড হয়ে গেছে, আর আমি এখানে হুক্কায় টান দিচ্ছি। একটা ফিলিংস, একটা ভাইবস, মানে সেটা বিশাল ব্যাপার। যাই হোক, এইসব করে আর বাবা তো বউয়ের পাশে বসে বসে মালিশ খাচ্ছে। যাই হোক, আর এইদিকে একবার দেখুন, এইদিকে তো তিনজনে মানে দেশের ভবিষ্যৎ নিয়ে কথা হচ্ছে হয়তো, এত আলোচনা, মানে আমি তো ভাবছি এটা কিসের আলোচনা চলছে। যাই হোক, দিনটা তো এইভাবেই কেটে গেল। আর এই দিকে দেখুন একবার, এই এত ভালো একটা সেলফি দিয়েই নয় আজকের ভিডিওটা শেষ করি।
ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। যারা নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। দেখা হচ্ছে পরের ভিডিওতে।